আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে আগামী পনেরো তারিখ তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তার আলোকে আমরা কয়েকটি সাজেশন তৈরি করেছি। তো তোমরা এবার দ্বিতীয় পর্বটি দেখে নাও। প্রথম পর্বটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে প্রথম পর্বটি তোমরা দেখে নেবে। চলো তাহলে সাজেশনটি দেখে নাও। প্রথমে তোমাদের জন্য একটি একক কাজ রাখা হয়েছে। একক কাজটি এরকম আসতে পারে: অপারেশন কদমতলী গল্প থেকে কিছু বাক্য দেওয়া হলো, বাক্যগুলোর সঙ্গে দেওয়া প্রশ্নগুলো জবাব দাও। তার মানে এখানে অপারেশন কদমতলী গল্প থেকে তোমাদেরকে কিছু বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যগুলোর সাথে যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো তোমার অ্যান্সার করতে হবে। এক নম্বরের বাক্যটি দেখো, ও দাদি তোমার হলো কি। এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? তার মানে কি যে এখানে যে বাক্যটা দেওয়া রয়েছে ও দাদি তোমার হলো কি, এই বাক্যে কি সর্বনাম ব্যবহার করা হয়েছে তা বলতে হবে। এখানে দেখো সাধারণ সর্বনামটি ব্যবহার করা হয়েছে। সাধারণ সর্বনামটি কি এখানে? এই তোমার, এই তোমার শব্দটি কি সাধারণ সর্বনাম। মানে সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হতো? মানে সর্বনাম ব্যবহার করলে কি করতে হয়? এই তোমার জায়গায় লিখতে হচ্ছে আপনার। কি লিখতে হয়? আপনার। বাক্যটি হতো ও দাদি আপনার কি হলো। দুই নম্বরে বাক্যটি দেওয়া আছে মান্না সঙ্গে সঙ্গে চেঁচান। এখানে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে? কি ব্যবহার করেছে? ক্রিয়ারূপ। দেখো এখানে চেঁচায়, এই চেঁচাই শব্দটা কি? সাধারণ ক্রিয়ারূপ। মানিক ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হতো? মানে মানিক ক্রিয়ারূপ ব্যবহার করতে বলছে, চেঁচায় যে এটা সাধারণ ক্রিয়ারূপ না, এখানে হচ্ছে মানিক ক্রিয়ারূপ ব্যবহার করা লাগবে। মানিক ক্রিয়ারূপটা হবে হচ্ছে চেঁচান। তাহলে বাক্যটি কি হবে? মান্না সঙ্গে সঙ্গে চেঁচান। এখানে তিন নম্বরে বাক্যটি দেওয়া আছে রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে। এখানে বাক্যের মাঝে কোন ধরনের ক্রিয়ারূপ, কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে? এখানে দেখো তো ক্রিয়ারূপটা কোথায় রয়েছে। এখানে ক্রিয়ারূপটা রয়েছে দেখিস শব্দে। দেখো এই দেখিস এটা কি? এটা হচ্ছে ক্রিয়ারূপ। এটা কি ক্রিয়ারূপ? ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। সাধারণ ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হতো? ওইখানে কি ছিল? দেখিস। দেখিসটা ছিল হচ্ছে ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। তো সাধারণ ক্রিয়ারূপটি হবে দেখো। কি হবে? দেখো। দেখিসের জায়গায় শুধু দেখো লিখলেই হবে। বাক্যটি এভাবে লাগবে, রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখো ঠিক ফিরে আসবে। মানিক ক্রিয়ারূপ প্রয়োগে বাক্যটি কেমন হবে? মানে যেখানে ছিল দেখিস, তারপর এখানে দেখো, এগুলোর পরিবর্তে কি লিখতে হবে? দেখবেন। দেখবেনটা হচ্ছে মানিক ক্রিয়ারূপ। তো বাক্যটি কি হবে? রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখবেন ঠিক ফিরে আসবে। চার নম্বর বাক্যটি রয়েছে তোকে কি করতে হবে মনে আছে তো? এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করেছে? কোন ধরনের সর্বনাম? এই যেখানে তোকে, তোকে এটা কি? এটা হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম। সাধারণ সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? এখানে তোকে বাদ দিয়ে তোমাকে, তোকে বাদ দিয়ে তোমাকে, তোমাকে লিখলেই এটা হবে সাধারণ সর্বনাম। বাক্যটি কেমন হবে? তোমাকে কি করতে হবে মনে আছে তো? তারপর কোশ্চেনটি রয়েছে মানে সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? তোমাকে পরিবর্তে শুধু আপনাকে লিখলেই হয়ে যাবে। কি লিখবে তাহলে? আপনাকে কি করতে হবে মনে আছে তো? পাঁচ নাম্বারটি বলার আগে তোমাদেরকে বলে রাখি, এটি কিন্তু চূড়ান্ত সাজেশন নয়। চূড়ান্ত সাজেশনটি পরীক্ষার আগের দিন দেওয়া হবে। তো তোমাদের অষ্টম শ্রেণীতে কিন্তু খুব একটা ভিউ দেখতে পাচ্ছি না, তো তাহলে কিন্তু চূড়ান্ত সাজেশনটা আমি নাও দিতে পারি। তোমরা যদি চাও যে আমি চূড়ান্ত সাজেশন দেই, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তা না হলে কিন্তু আমি অষ্টম শ্রেণীর সাজেশনটি দেবো না। এখান থেকে পাঁচ নাম্বারটা কি আছে? ঠিক আছে চলো ঘুমাতে যাই।
এখানে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে? এখানে হচ্ছে ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। এই চল, কি এখানে লেখা আছে? চল, চল, এটা কি হবে? ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। সাধারণ ক্রিয়ারূপে কীরকম হতে পারত বাক্যটি? এই চলের জায়গায় শুধু চলো লিখবে, ঠিক আছে, চলো ঘুমাতে যাই। মানে ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হবে? ঠিক আছে, চলেন, কি লিখবে এখানে? চলেন, চলেন ঘুমাতে যাই। শুধুমাত্র চল, চলোর জায়গায় চলন লিখলেই মানে ক্রিয়ারূপ হয়ে গেল। আশা করি তোমাদের এই সাজেশনটি কাজে লাগবে। পরবর্তী পর্বটি পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অন করে রাখবে।